মানুষ সৃষ্টির আগে পৃথিবীর রাজত্ব ছিল ডাইনোসরদের দখলে। তাদের ধ্বংসের পর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জিনদেরকে প্রেরণ করেন। জিনদের সর্দার ছিল iblish। সে ছিল খুবই আল্লাহ ভীরু, সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকত, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতাদের সাথে থাকার সুযোগ করে দেয়। এগুলো সবই ছিল আল্লাহ রাব্বুল আলামিনের মহাপরিকল্পনার অংশ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার প্রতিনিধি প্রেরণ করবেন। সেই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতা এবং জিনদেরকে আদম আলাইহিসসালামকে সেজদা করতে বলেন। একমাত্র iblish ছাড়া আদম আলাইহিসসালামকে সবাই সেজদা করে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে অভিশপ্ত করেন। সেই সময় iblish আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামত পর্যন্ত হায়াত চান এবং বলেন, আমি তাদেরকে অবশ্যই বিভ্রান্তি করব যাদের কারণে আমি অভিশপ্ত হলাম। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে বেহেশতে প্রেরণ করেন এবং গন্দম নামের একটি গাছের ফল খেতে নিষেধ করেন। iblish সেটাকে তার প্রতারণার অংশ বানিয়ে নেন। সে প্রথমে আদম আলাইহিসসালামকে তার ধোকার মাধ্যমে সেই ফল খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হয়। এরপর বিবি হাওয়া আলাইহিসসালাম ইবলিশের ধোকায় পড়ে সেই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করে। ফলে সাথে সাথে তাদের লজ্জা স্থান উন্মুক্ত হয়ে যায়। তারা লজ্জিত হয়ে গাছের পাতা দিয়ে তা ঢাকার চেষ্টা করে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করিনি? তবুও কেন তোমরা তা করলে? যাও, তোমরা বেহেশত থেকে বেরিয়ে যাও এবং কিছুদিন দুনিয়াতে অবস্থান করো। মৃত্যুর মাধ্যমে আবার তোমাদের সেখানে ফিরিয়ে আনা হবে এবং কর্মের মাধ্যমে ফলাফল প্রদান করা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।